এই বাড়ি ঘর যেভাবে ভাঙ্গাচুরা করা হয়েছে, আবার শুনতেছি কিস্তির টেহা তুললাম এই বাড়ি ঘর হারমু, তা হইতেছে না, টেহা দিয়েও কবার হইতেছে না। কি করি, বুদ্ধি খেলতেছে না।
কি করবে, বুদ্ধি একখান আছে।
একটু বুদ্ধি করবে চাইতেছি, তুমি মানে কি কও?
হর কি মন করবে?
সংসারে তো এবি অভাব, হেতা জায়গা।
হুম,
এখন আমি যে কামলা বেচা খাই, এদের তো বাড়ি ঘর হইতেছে না, তা একটু বুদ্ধি হইবে চাইতেছি দুইটো সল।
একখান চল বেচে দেও।
আমিও মনে মনে সেই কথাই কইবার চাইতেছি, একটু সল বেচে নইলে তোমাক বিদেশ পাঠাই আর নইলে আমি যাই।
আমিও তো মনে মনে ওই কথাই কইতে আছি। আচ্ছা
না কি হইবে, তুমি যাবে না আমি যাবো?
আচ্ছা, আমি কি যাই?
আচ্ছা তুমি তো যাইবে, কিন্তু আমি তো মনে মনে একটা জিনিস ভাবতেছি, এলা সরম সরম ঠেকতেছে। এলাকার মানুষ কব যে অমুকের বউ বিদেশ গেছে, বিদেশ যায় বলে কি হরে, এগুলা মানুষে মানে কয়, তাহলে তোমার আবার সমস্যা হবো না?
না, আমার সমস্যা হবো কে?
ওখানে করলে গেলি পারে ওই কাজের লোক হিসাবেও নিবার পারে, অফিসিয়াল হিসাবেও নিবার পারে, আবার বসেক মেরামত করার নিগেও নিবার পারে।
আচ্ছা, যে বড় হয় অমু।
তুমি একটু সল যে বেচবে আর একটু সল যে থাকবে না, এটার ময়া তুমি করে আবার সমস্যা হবে না, বুঝছো?
না, হ্যাঁ বুঝছি।
আচ্ছা তাহলে এক কাম হরি, ওই একটু সল বেচে ওই ওই পাড়া কামাল নামে এক লোক আছে, ওই লোকের সল বল হয় না, মেলা দিন ধরে খালি কয় যে একটু সল বল পালক পালি পারে, তাও নিলাম আনি। তে পালক যেমন তেমন আমার ঘরে বাড়ি ঘর ভেঙ্গে নছি, কি অবস্থা দেখেন, এগুলা বাড়ি ঘর হাইরবেন নলি টেহার কোনো হিসাবই নাই।
তাহলে ওই ছোট্ট বেচা দেও।
এখন তুমি তো খালি ডবর ডবরই হটতাছো, মতক্ষণ বাদেই ব্যবাংশ দাইবানে। তোমার পেটে থেকে হয়েছে, আমি জন্মাছি, আমার সাথে তোমার দরদ বেশি। তুমি তো খালি করতেছো একটু বেসো একটু বেসো, আর যে কি জ্বালা, তুমি কি আবার সহ্য হইবে বেরবে না,
হ্যাঁ পারবো, হ্যাঁ বুঝছি আমি।
বুঝছো? আচ্ছা তাহলে তুমি যেহেতু রাজি হইলা, আমি বাপ, আমার সাথে তোমার দরদ বেশি, তা বাদেও তুমি আগ্রহের কইতেছো যে চল একটু বেশি হলাম। আচ্ছা তাহলে কামাল ভাই এখন ফোন দেই, কামাল ভাইয়ের বাচ্চা কাচ্চা হয় না, পালক নিব কেউ দেয় না, তথবা আমায় করে একটু দিয়ে দিই গে।
আচ্ছা তাহলে ফোন হলো, তাড়াতাড়ি আনবার কর।
আরে রয়েছে পাগল হয়ে গেছে, আগে কামাল ভাই ফোন দেই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি বলছি ওই যে মজিদ সরকার, ওই কামাল ভাই আছে না? হ্যাঁ ওনাকে একটু দেন তো।
হ্যাঁ হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ ওই যে কামাল ভাই, আপনি কিছুদিন আগে যে বলছিলেন যে একটা ছেলে পালক নিমু, ছেলে ওই মিয়া ওই পালক নিমু, তা তো আপনি খুঁজতেছেন পাইতেছেন না। তে ওই আমি একটা বুদ্ধি করছি মনে মনে, মানে ভাই দুঃখের কথা কতি কালো শরম করে না, কয়াও পারি না। এখন এই যে বাড়ি ঘর ভেঙ্গে নছি, টাকা পয়সার এমন দরকার, এখন গেদার মাও নিজেই কইতাছে যে ছোট সলটো বেঁচে আইলে যাওগা। তে আপনি না কিছুদিন আগে টাকা পয়সা বলে অনেক আছে, সলপাল নাই বলে আপনার পালক নিবে ছিলেন, তাও পাইলেন না। হ্যাঁ নিবেন, আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি হইলাম। হ্যাঁ আমার ওনার জাতিকালে তো চার লাখ আশি হাজার টাকা লাগবো, এখন আপনি কত বানি কেবা দিবেন? ও পাঁচ লাখ দিবেন, কিছু বেশি করা যায় না? দেন দাদা একটু বেশি করলে পারে ভালো হয়, মানে ও তো বিদেশ যাইবই, আমার তো আবার একটু ফল থাকবে নোডো নিয়ে চলে খাওয়া লাগবো, বোঝেন না। হ্যাঁ পঞ্চাশ হাজার বেশি দিবেন মাত্র। আচ্ছা দেখি আমার গিন্নি হাতে কথা কয়ে দেখি। হ্যাঁ এই সাড়ে পাঁচ লাখ টাকা দিব,
হ্যাঁ নেও, আচ্ছা নেও।
ঠকা হবো না? না
হুম, ঠকাবো না, নেও।
আচ্ছা তাহলে এডো বেশি দলা ওডো দলা আলা কম, তাহলে কোনটো বেচা যায়?
ওইটা বেসো।
টাকা সাড়ে পাঁচ লাখ বেশি দিব না, গেলে দিয়ে দাও গা।
আচ্ছা দিয়ে দেও।
এটা দিবা আবার তো ব্যবাইবে না।
হ্যাঁ দিয়ে দেও। না দেবাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কামাল ভাই এখনই আসবে কই?
আচ্ছা ঈশ্বর কও।
হ্যাঁ হ্যালো, ওই আমার গিন্নি হাতে পরামর্শ করছি, মোটামুটি ফাইসালা হয়েছে, হে শিকার হয়েছে। আমার আবার ছেলে দুইটা তো, একটু একটু হালকা কালো আর একটু অতিরিক্ত ফর্সা। কারণ ফর্সাটাও কইতেছে আব্বু আমাকে বেচেন না, আমি আপনাকে কামাই রেখিলাম। আর ছোট্ট কইতেছে যে আমাকে সোনো ভাড়া কিনে দেন না, আমি কাইলে আবার নমকের বলা ভার নাই, আমাকে ওইরকম আদর করবো। আচ্ছা তাহলে আপনি কি করেন, এই পাঁচ মিনিটের ভিতরে আইসেন, আর না আমার বিশেষ এক টাকার দরকার, এই তিন দিন পরে ফেলাই ওই গিন্নিকে আমি পাঠাইয়া দিম। আচ্ছা ঠিক আছে, রাখলাম, পাঁচ মিনিট পরে আসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কান্দা বাদ আমি যাইতেছি সল লেগে বলে আমার খালি কান্দা বাদ কান্দি ছেলে আসলে মানুষ।
ক্যামেরা বিলে হল ফলো করবি, আর ক্যামেরা বিলে আর দশ বিলে হালকা নিয়ে।
হ্যালো, এই সল তো নাই বুঝছ, নতুন দেও তো তাহলে এখনই সবকিছু রেডি হয়ে নিয়ে আসি বুঝছ। আচ্ছা এসে পাঁচ মিনিটের মধ্যে এসে খারাপ আজকে নিয়েছি তে আর কটে নিব, যা আসলে সব দিয়ে দিলাম, ছ লাখ নিয়ে আইনি।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে।
এ টাকা পয়সা কি আনছেন না এমনি ফুটতে পারছেন?
এমনি ঘুরতে যায় আর ফেললে শুরু হয়েছে নেই।
ও টাকা পয়সা আনছেন। আচ্ছা ওই গিন্নি অটো।
ওই যে এই যে এই গাদাটা এইটুক বেশি আলাম।
হ্যাঁ দিয়ে দাও।
এ বাবা কি বানি কোনো তোর এখন তুই তো বেশি বোঝস, জ্ঞান বুদ্ধি সব হয়েছে। এখন এই সংসারে তুই তো দেখতে এসেছিস বাড়ি ঘর ভেঙ্গে নছি। এখন যদি তোর মা এক বিদেশ না পাঠাই তাহলে তো এই বাড়ি ঘর হবো না। কত মানুষে বিল্ডিং দিতেছে, দালান দিতেছে, ওইটা দেখাইতে ঘুমই হয় না, খালি স্যাপ করে চমকে চমকে উঠি। এখন বাবা তুই তো ফেল পারবেন না, খালি ঘন ঘন আসাস। তো এই কামাল ভাইয়ের বাচ্চা কাচ্চা হয় না, ওর কাছে তুই জাগা সাড়ে পাঁচ লাখ টাকা দিব, এই টাকাটা নিয়ে আসা তোর মায়ের আমি তিন দিনের মধ্যে বিদেশ পাঠাম। তখন বাবা তোর কি কোনো কথা আছে?
বাবা আমাকে দিছে না।
বেশ মনে তুই দেখতেছিস না সংসারে কি অবস্থা, তোর দুই ভাই আমি পেল বেরিয়ে পারতেছি না, বেশি আলাদাই গা জাগা।
আচ্ছা তোমার সংসারে অনেক অভাব, তেল বেশি আলাদা।
তাছাড়া কি করবো, অভাব তুই তো দেখতেছিস বাবা, ওর সে ওর সলবল নাই, তুই ওর কাছে যায় একবার চোদ্দ সুখে থাকবি। কিন্তু কামাল ভাই একটা কথা অনুরোধ আমি কয়ে দেই, আমার সল কিন্তু সকালে গম থইতে দশটা টাকা চাইবো,
হ্যাঁ কোন দশটা মাত্র
দিবেন তো আবার?
টিয়া তো আমার কাছে থাকে সবসময়।
আর স্কুলে যায় হেরা করলে পয়লা আসবেন নিয়ে যায়, এলা বুঝায় টুজায় আপনার বইয়ের সাথে করে স্কুলে পাঠিয়ে দিয়ে।
হ্যাঁ তা পাঠাবো।
আচ্ছা কিনে তুমি তাহলে করো, ও হাতে তুলে দিয়ে দেই।
আচ্ছা দাও।
আচ্ছা সমস্যা নেই, গোনা লাগবো না,
না কোনো লাগবে না, বুঝে নিয়েছে একবারে।
সাড়ে পাঁচ লাখই আছে।
হ্যাঁ
আচ্ছা গিন্নি তাহলে এই যে সাড়ে পাঁচ লাখই দিছে, বেটা কম দেয় নাই।
আচ্ছা দাও। আচ্ছা দাও।
আচ্ছা অন থাও, টাকা করে থাও, ওই ওনাকে হাতে তুলে দাও। হ্যাঁ বাবা কান দিস না, তোর সুখ হবো। ওর ফল ভালো না কিছু না, ওর কাছে তোকে বেচা হলা দিলাম, সমস্যা হবো না, তোর সুখ হবো। আচ্ছা কামাল ভাই তাহলে বাচ্চাটা তো নিয়ে গেলেন ভাই, একটু গলাগলি করে দেই।
হ্যাঁ কলাকলি হলি
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা
আপনার তো কলাকলি হলে না, ভাবে তো কলাকলি যাই।
ভাবি হাতে গলাগলি হইবেন জিনিসটা আর খুব সরম করতেছে হই না, বুঝলেন না?
আপনার তো সমস্যা নাই, ফ্রিতে আছে।
ফিরি তো আছি, আগে দেখি আশেপাশে কেউ আছে নাকি। না কেউ নাই, হালকা একটু গলাগলি করেন, আপনি অনেকগুলো টাকা দিচ্ছেন।
হ্যাঁ বাড়ির মধ্যে মানুষজন থাকবে গেদা, তাহলে যে জিনিস করলো তাতে ডবল দেবো, খালি আমার দিনে তিন চার আব্বা কবি।
আচ্ছা তাহলে টেহা ব্যাগ তো দিয়েই গেল, এনে সাড়ে পাঁচ লাখ আছে, টেহার ঘরে থুয়ে লাভ নাই, এটা ওই ঘষি মাসির মধ্যে থুয়ে দেবনি, তাহলে তো মানুষে জানবো না যে আমি ঘষি বানি। তাহলে এখন গেলাম, মা এখন তোমার হাতে কি বানি বুঝবো, চল তো বেশি গেলাইলাম, টেহা তো সাড়ে পাঁচ লাখ পেলামই। তাহলে দালালের কাছে ফোন দেই, দালাল আমার পরিচিত আছে।
দাও ফোন দাও। আচ্ছা দাও।
হ্যাঁ আচ্ছা এক সপ্তাহের মধ্যে পাঁচ ফুট করে
দাও।
আল্লাহ
তোমার পাঠাইয়া দেই।
আচ্ছা।
তাড়াতাড়ি
আর আমি সলডো নিয়ে মরা একটু গাই গরু আছে আধা মরা ঘাস ঘুষ তুলে আমি লেখিলেই।
করেন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ খোরশেদ কাহা, আপনি শুনলাম কিছুদিন আগে দুইটা তিনটা লোক বিদেশ পাঠাইলেন। হ্যাঁ ওই যে মহিলা লেডিস, ওনাকে বিদেশ পাঠামু, হ্যাঁ বেশি লাগবো নাকি? ওই চার লাখই লাগবো, এক বিষয়টি হবো। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মধ্যে কি বিষয় হবো? টাকা এর মিয়া, টাকা হ্যান্ড ক্যাশ, আপনি টাকা হাতে দিমু, আপনি বিষয় দিবেন, এনে বক্কর চক্কর কোনো কথা। হ্যাঁ হ্যালো গেদামা, ওই দুই দিনের মধ্যে বলে দিব, টাকা হ্যান্ড ক্যাশ দিলি ভাই,
আচ্ছা, দুই দিনের মধ্যে যাবো তাহলে।
বুঝছো?
হ্যাঁ বুঝছি।
আবার তো যাওয়ার সময় কান্দাকাটি করবে না, ওর নিকে তো কান দিবে না, আমার নিকে তো কান দিবে না, বা আমি বুঝতেইছি।
না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে এই মুহূর্তে টাকা পয়সা নিয়ে আসতেছি। আচ্ছা আচ্ছা দেখলাম, খোদা হাফেজ। আচ্ছা গেদার মা, তাহলে টাকা পয়সা তো পাচ্ছি, আমি তাহলে পাসপোর্ট করে আসি।
আচ্ছা যাও, যে জানি আমার হো না, তাড়াতাড়ি আইসো।
আমার সাথে তোমারই তাড়াহুড়া বেশি, আমি বুঝতেছি তুমি বিদেশ যা যে কি করবে, নোটা নিয়ে আন দিবে না খাটাই বাহাইবে, ঘুরে কি আবার আমার কাছে আসবে, মনে বিশ্বাস হইতেছে না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পাসপোর্ট করে নিয়ে আসি। টাকা গুলো ব্যাগটি নিয়ে গেলাম, গেদাক দেখে রাইও, ওকল খালি বাগার বিলা যায়।
হ্যাঁ নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মজিদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ খোরশেদ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনি যে কইলেন যে চার লাখ টাকা নেবো হ্যান্ড ক্যাশ, একবার চার লাখ ধরে নিয়ে আসি। আপনি তাড়াতাড়ি ইমার্জেন্সি ভিসা দেন, ওই আমার ওই তাড়াতাড়ি বিদেশ যাইব তো, হে বিদেশ যাইবো, টাকা পাঠাইবো, এই ভাঙ্গা চূড়া খাম খুম সব ফালা দিয়া একবারে মনে হয় আর সিসি করে হেরে মনে হয় একবার চারতলা জোড়া দিন। এই ধরেন টাকা আপনি বুঝে নেন, গোনা লাগবে না, চার লাখ চাইছেন, চার লাখই আছে এর মধ্যে।
আপনারও বিষয় দেওয়া লাগবে না, ফ্রি বিষয়।
আচ্ছা এর আবার তো কোনো সমস্যা হবে না, এয়ারপোর্টে চেক মেক কল দিব, বুঝলেন?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, দেখি মিশে হবো না, লোক তো ভালো দেখলাম, আরো কয়েকজন বিদেশ গেছে। এ পিঠেও মোবাইল দেখি, এ পিঠেও না, এটা ভালো আসলে অরিজিনাল চাইনার তা। আচ্ছা ভিসা তো পেলামই, গেদার মায়ের তো যে বিঘার উঠছে বিদেশ যাবেন নিগা। আচ্ছা তাড়াতাড়ি যাই, যা সত্যি আইছে না, ও মনে হয় এখানেই বেলেন উঠবো। এই যে শুনছ,
কি?
ওই যে ছল বেচা হ্যাঁ দিয়া হেরে যে সঙ্গে সঙ্গে চার লাখ জমা দিছি, আর বাদ বাকি গোটো কাছে রাখছি।
হ্যাঁ
তুমি যে যাবে আমি আবার খামুকে পটলেক নিয়া, এই জন্য আর গোটো কাছে রাখছি।
আচ্ছা ভালো হয়েছে।
আচ্ছা বিদেশ যাবে তো, আমার তো মনে মনে সন্ধি সন্ধি থাকতেছে, তুমি মানে তোমার মনে হয় মানে কে বাকি।
উহনে যদি ভালো তা পাই তাহলে ওই উহনে থাক, মার যদি না পাই তাহলে তোমার কাছে আসবো আবার।
হুমুন্দি কয় গিরা।
বাবা দর্শক শুনছেন আপনারা, দেখেন কি কয়, নাকি মাগি মানুষ কয়, হাই সর্বনাশ, আমি কোন আশায় কি হইতেছি।
ছলের ছলও বেচতেছি, এক বিদেশও দিতেছি, আবার কইতেছে যে তোমার সেজুল ভালো তা পাইতে ওই দেশেই থাকবো, আর তাজুল না পাই তাহলে ঘুরে আবার তোমার কাছে আসবো। আচ্ছা ঠিক আছে, তুমি যা হরো হইরো, কিন্তু মাসে মাসে তুমি বেতনটা ঠিক মতো পাঠাইও, নইলে কলে তোমাক হাতের একটু বেশি আর এই পটলের করলে তোমাক ছাড়াই বেশি আলা দিম।
আচ্ছা পাটামণি।
আমার যদি পেট না চলে আমি তোমাক দেখি মূলা হরমু, আমি এই পটলে কল বেশি আলা দিম, বুঝছো?
আচ্ছা
আচ্ছা ধরো ঘরে রাখো, আবার কোনে থুবে না চুরি হয়ে যান কেউ নেয় না।
আচ্ছা, এটা তো এক নম্বর বিষয়।
এক নম্বর বিষয়, তুমি জাপানও যে বের পারবে, চাইনাও যে বের পারবে, ভুটানও যে বের পারবে, আবার নিগ্রো হাতে বিয়াও বসবার পারবে, সব লেখা আছে ওর হাতে।
আচ্ছা
আচ্ছা নাও, এ খালি গিন্নি সময় তো শেষ, তাহলে আজকে যাবে চলে রাইতে তো ভালোবাসা দিছ, যেটুক দিছ ওইটুকুই যথেষ্ট।
হ্যাঁ তাহলে নাও যাই। আচ্ছা তাহলে নাও।
আচ্ছা আমি কল তোমার নিকে দোয়া করবো, তুমি জানি ওই দেশে যায় ভালো হলে কাজ কাম করে খাও।
আচ্ছা আচ্ছা, আমিও তোমার লেগে দোয়া করি।
আচ্ছা তাহলে চলো।
নো।
এ বাবা ওঠে, তোরা আম্মু তো যাইতেছে, আবার তো তোর কি সমস্যা আছে? কান দিবি তো না আবার? আমার কাছে থাকবি, আমি পক্ষী মারমু, হারত মারমু, আমরা বাপ বেটা খামু। আচ্ছা তাহলে ই করো, সবকিছু তো কাগজপাতি গোছ, ওই যে বিমান এসে ঠিক হয়েছে ওটো।
হ্যাঁ আচ্ছা তাহলে গেলাম।
আরে বাচ্চা ডলা ফেসা মেশা করলে নাও, কান্দ কান্দ কান্দ,
আচ্ছা গেলাম, থাকো। গেলাম, থাকো।
ওই যে কান্দিতেছে। সুবা তুমি কান্দ না, আমার হাতে থেকে আমি কামাই করি সব, আমরা বাপ বেটা খামু, চিন্তা কিসে?
আচ্ছা আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাইতেছ।
হ্যাঁ আমি গেলাম, টাটা।
আচ্ছা টাটা, ঠিক আছে। দাদা আসো, কালকে থেকে স্কুলে এক করে মনোযোগ দিয়ে পড়বে।
হ্যালো
তোমার আম্মু সামনে মাসের থেকে টাকা পাঠাইবো, কোনো টেনশন নাই। তোমার কোচিংও দিবনি, তা বাদে ক্লাসেও যাবে, কোনো অসুবিধা নাই।
হ্যালো হ্যালো হ্যালো।
আমরাই তো বাপ বেটা থাকবো, কোনো সমস্যা কি? আচ্ছা ঠিক আছে।
সকালে ফোন দি। ওগো আমি খুব সুখে আছি। হ্যাঁ ওই নিগ্রোগের সেবা যত্ন আর চাকরি পাচ্ছি। ও বিদেশে আমি খুব সুখে আছি। আচ্ছা টিয়া কিন্তু পাঠা দিছি।
ইরে বাবা, তুমি এত সুন্দর হয়েছো খারাপি এক মাসের মধ্যে। আহ নিগ্রো করে সেবা যত্ন করা চাকরি পাইছ। কয়টো নিগ্রো? একটা। ভালো হয়েছে। ওই যে টেহা পাঠাইছিল এক মাসের টেহা, টেহা পাচ্ছি। হ্যাঁ, তোমার শরীরের যত্ন নিও। যত্ন নিগ্রহ নিতেছে, ভালো জায়গাত গেছো তাহলে। কি বানি হইলাম এই যে হনো, এগুলা ফোন দিয়ে জানি মানুষে কও না যে নিগ্রো করে সেবা হইবে দিছে, বেতন খালি তুমি মাসে মাসে পাঠাইও। এটা তোর মায়ের হাতে কথা ক ক হুম, টাটা টাটা দিছ, দেখছো বাবুক দেখছো?
টাটা।
হ্যাঁ, আবার কও টাটা কও।
আমি টাটা।
হুম, আচ্ছা আচ্ছা, তালি করলে এই যে হনো, এই যে দেখাইতাছি, এখান দিয়ে যে ভাঙ্গা আছিল তুমি যে দেখা গেছো, এগুলা ইট মিট পুরান দুরান সব বেশি আলা দিতেছি, বেশা একবারে টাক ধরে রটে না, ইহেন দিয়া ইহেন দিয়া একবারে তিন তালা জোড়া দিতেছি। তুমি তো মাসে মাসে টাকা দিবে। আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম। আচ্ছা পাপা, ঠিক মতো টাকা দিও মাসে মাসে। আমি দুই মাস তিন মাসের মধ্যে বিল্ডিং চারতলা হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খোদা হাফেজ।
বাংলাদেশে আর টেয়া পাতাম না, সেই থেকে ওয়াকি বেশি ভালো দেওয়া যায়, তাতে পলা দাম চলে। নাও নাও।
গেদা, মেলা দিন ধরে তোর আম্মু হাত তো কথা কই না, কি হরমো? ফোন দিমো, ফোন দিমো। হ্যাঁ গেদা, খালি রিং হইতেছে, ফোন ধরতেছে না। ওই অফিসারের কাছে ফোন দে দেই না কেবা, তোর আম্মু তো ফোনই ধরতেছে না। আচ্ছা অফিসারে ফোন দেই দেখি, সে তো ফোন ধরলো না। হ্যাঁ হ্যালো স্যার, ওই যে ম্যাডাম যে আপনার অফিসে চাকরি করে, ম্যাডামের তো ফোন দিতেছি ধরতেছে না। ও ম্যাডাম কি হয়েছে, পালায়া গেছে? হাই সর্বনাশ, আপনি সঠিক জানেন? দুই দিন ধরে অফিসে আইসে না। ওনার কাগজপাতি, কাগজপাতিও আপনার টেবিলে, কিন্তু উনি আসে না দুই দিন ধরে।
ভাই, আমার এই জায়গায় তো কাজ করছে, কিন্তু সে তো এখন নাই। সে দুই দিন ধরে দেখতেছি না, আমার অফিসে আসতেছে না। হয়তো বা কারোর সাথে পলাই গেছে। আমার অফিসে তো অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, তাদের সাথে হয়তো বা পলাই গেছে। এখন আপনি কি করবেন? আপনি তো অন্য দেশে, আমি অন্য দেশে। তা আপনার কিছু করার নাই, আপনি এখন মুয়া মুরগি কিনে খান।
দর্শক বিন্দু দেখলেন তো, সংসারে অশান্তির কারণে সংসারে গায়ে কাইজা করে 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 লাস্টে করলাম কি, একটা বাচ্চা বিক্রি করে বউরে পাঠাইলাম বিদেশ। তা বাদেও সে করলো কি, এক মাসের বেতন পাঠাইয়া দিয়া, দেখেন সে আমার চাইতে সুন্দর চেহারা, তার সঙ্গে সে বড় ধরনের অফিসার, তার সঙ্গে সে চলে গেল। বাইরের দর্শক বৃন্দ, এইরকম ধরনের কাজ কেউ করবেন না, আর বাচ্চাদেরকে কখনো বিক্রি করবেন না। একটা হোটেলে দিলেও সে কর্ম করে মানুষের মতো মানুষ হবে, কিন্তু বিক্রি করে কাউকে বিদেশ পাঠাইয়েন না। ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন। ঠিক আছে, খোদা হাফেজ, সালাম আলাইকুম।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।